স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে, আমরা একটা এলাকায় এসেছি এবং এখানে দেখতে পাচ্ছি যে পুরোটা যে একটা চর রয়েছে, এখানে কিন্তু পুরোটাতেই ধান রোপণ করা হয়েছিল। এখন বৈশাখ মাসের একদম অন্তিম লগ্ন, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের সূচনা লগ্ন থেকেই কিন্তু এই সকল ধান কর্তন করা শুরু হয়। আর বৈশাখ মাসের শেষ দিকেই এই সকল ধান ক্ষেতগুলোতে যথেষ্ট পরিমাণে পাকাপোক্ত হয় এবং এরপরে এখানকার ধানগুলো কর্তন করা হয়। তো আজকে আমরা এখানে এসে দেখতে পেরেছি যে এখানকার ধানগুলো অনেক সুন্দর হয়েছে। বিশেষ করে এবার যে ধানের বাম্পার ফলন, সেটা সত্যি কৃষকের মনে কিন্তু অনেকটাই সাফল্যর অনুপ্রেরণা জুগিয়েছে। ঠিক এরকম প্রতিটা আটি থেকে এরকম ধান পাওয়া যাচ্ছে। ধানগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এখানে প্রায় কয়েক জাতের ধান রয়েছে, অর্থাৎ স্থানীয় ভাষায় 28 এবং 29। এখানে সবচেয়ে বেশি রোপণ করা হয় 29। এই ধানগুলোতে ধানের যে আকার আকৃতি, সেগুলা 28-এর চেয়ে এগুলার আকৃতি একটু বড় হয়ে থাকে এবং চিকন হয়ে থাকে এবং ভাতও এগুলোর তুলনামূলক সুস্বাদু হয়ে থাকে। তাই সাধারণত এখানকার সকল কৃষকরা এই সকল ধানই রোপণ করে থাকেন। মাঝে মধ্যে কিছুটা জমিতে একটু সমস্যা হয়েছে, অর্থাৎ কীটনাশকের যে একটা প্রবলেম সেটা কিন্তু হয়ে থাকে। তো যতদূর সম্ভব এখানকার কৃষকরা স্থানীয় কৃষি অফিসের পরামর্শ নিয়ে এনারা কাজ করার চেষ্টা করেছেন। কিন্তু এরপরেও কিছু কৃষক আছেন যারা এই সকল বিষয়ে অতটা সচেতন নয়। তো সে সকল জমিতে এ ধরনের সমস্যা হয়েছে। যেমন এই যে ধানের হিচ্ছেগুলো, অনেক ধানের হিচ্ছে এরকম ঠিক মৃত আকার ধারণ করেছে। তো এখন আমি যেখানে আছি এখানকার জমির কিন্তু ধানটা মোটামুটি অনেক সুন্দর হয়েছে।